কথিত আছে এই মন্দির নির্মাণ করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। স্থানীয় মানুষ ও ভক্তদের ধারণা এই মন্দিরটি দ্বাপর যুগে পাণ্ডবদের সময় নির্মিত হয়েছিল। অনেকের মতে অতীতে এই মন্দিরে শিবলিঙ্গ নিয়ে এসে প্রতিষ্ঠা করেন দৈত্যগুরু শুক্রাচার্য। মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে কুণ্ডু, যার মধ্যে অধিষ্ঠান করেন শিবলিঙ্গ। এই মন্দিরে ভগবান শিবের যে রূপ পূজিত হয় তা সারা ভারতবর্ষে বিরল। শিব ঠাকুরের একপদ মূর্তির বিশেষ রূপের দর্শন মেলে এখানে। মন্দিরের কাছেই অবস্থিত দ্বারকেশ্বর নদ। কুণ্ডের সঙ্গে সরাসরি সংযোগ দ্বারকেশ্বর নদের। ওই সংযোগ পথে নদের জল এসে নিমজ্জিত করে রাখে ওই শিবলিঙ্গকে। সচরাচর শিবলিঙ্গ দেখা যায় না। বাঁকুড়া জেলার বিখ্যাত এক্তেশ্বর শিব মন্দির। আজ আমরা ভক্তি ও ইতিহাসের টানে কথায় কথায় ঘুরে আসব বাঁকুড়া জেলার এক্তেশ্বর শিব মন্দির থেকে। চলুন তাহলে আর দেরি না করে এই মন্দিরের কাহিনী শোনা যাক। বাঁকুড়ার মূল শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত প্রাচীন শিব মন্দির এক্তেশ্বর। বলা যায় জেলার সবচেয়ে জনপ্রিয় শিব মন্দির এটি। শুধু জেলা নয়, ভিন রাজ্য থেকেও আসেন অনেকেই। কথিত আছে কোনো এককালে এই গ্রামের রাজা উচ্চনিচ ভেদে সকলকে এক পঙক্তিতে বসিয়ে ভোজন করিয়েছিলেন, আর সেই থেকে এই গ্রামের নাম হয় এক্তেশ্বর। গ্রামের নাম থেকেই সম্ভবত শিবের নামও এক্তেশ্বর। আবার অনেকে বলেন শিব ঠাকুরের নাম থেকে এই গ্রামের নামকরণ হয়েছে। কানাঘুষো শোনা যায় এক ইতিহাস, যে ইতিহাস বলছে অতীতে সামন্তভূম বা ছাতনার রাজার সঙ্গে বিষ্ণুপুরের মল্ল রাজাদের যুদ্ধ হয়েছিল। দুই রাজার সন্ধি স্থাপনে নাকি অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং মহাদেব। দুই রাজার বিবাদ মিটিয়ে এই এক্তেশ্বর মন্দিরে অধিষ্ঠিত হয়েছিলেন তিনি। দুই রাজার মধ্যে একতা তৈরি করেছিলেন, আর তাই এই মন্দিরের নাম এক্তেশ্বর বা একতার ঈশ্বর। বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে এই মন্দির। এটি পশ্চিমমুখী ল্যাটেরাইট ও বেলে পাথরে তৈরি। উচ্চতা প্রায় ৪৫ ফুট। মন্দিরের নির্মাণ বৈচিত্র্য অনন্য। শিখরবিহীন রেখ দেউল। এরকম ভারী এবং নিটল ধরনের মন্দির আর কোথাও দেখা যায় না। পাথরের প্রাচীর দিয়ে ঘেরা চৌহদ্দির মধ্যে ছোট ছোট কতগুলো উপমূর্তি, যেমন লোকেশ্বর বিষ্ণু, ভাঙা বাসুদেব, গণেশ, নন্দীবৃষ এবং মনসা পূজিত হচ্ছেন। মন্দিরের ভেতরে এক যোগী পুরুষ দীর্ঘকাল ধ্যান করেছিলেন। তার যোগাসনটি বিরূপাক্ষের আসন নামে পরিচিত। আর মন্দিরটি শক্ত কাঠামো আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা গোটা বাংলায় সচরাচর দেখা যায় না। মন্দিরটি বাংলা শৈলীতেও নির্মিত নয়। মন্দির দেখে মনে হয় এর ওপরের ভাগটি হয় ভেঙে পড়েছে, নয়তো এর নির্মাণ অসম্পূর্ণই থেকে গেছে। এই শান্ত নির্জন গাছগাছালিতে ছাওয়া পরিবেশে এলে যে কেউ অভিভূত হয়ে যাবেন। শোনা যায় মন্দিরটি তৈরির পর তিনবারের সংস্কার হয়।
এই মন্দিরের গর্ভগৃহে পৌঁছতে হলে অনেকটা নিচে কয়েকটা ধাপ সিঁড়ি ভেঙে নামতে হয়। কুয়োর মতো জায়গাটা থাকে প্রায় অন্ধকার এবং জলে ভর্তি। পূর্ব থেকে পশ্চিমের সাহিত্য প্রায় 14 ইঞ্চি লম্বা চতুষ্কোণ নোড়ার আকৃতি বিশিষ্ট শিবলিঙ্গ। এক্তেশ্বর শিব মন্দিরে শিবের একপদ মূর্তি নামে এক বিশেষ রূপের পূজা করা হয়। শিবের রুদ্রমূর্তির এক অদ্ভুত উদ্ভাস এই একপদ রূপ। ভগবান শিবের এই একপদ রূপটি ভারতের অত্যন্ত বিরল। দেবতার এক পা এবং দুই হাত। মন্দিরের দেবতা একপদেশ্বর হলেও বর্তমান মূর্তিটি তার নয়। অতীতেও এখানে কখনো একপদেশ্বরের মূর্তি ছিল কিনা তা সঠিক জানা যায় না। লোকমুখে শোনা যায় এক্তেশ্বর মন্দিরে মনস্কামনা জানালে তা পূরণ হয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্তের বহু ভক্ত এখানে আসেন। এক্তেশ্বর মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এই মন্দির বিবাহের জন্য প্রসিদ্ধ। এখানে বছরের যে কোনো সময়ই বিয়ে করা চলে, দিনক্ষণ না দেখলেও হয়। এখানে বিয়ে করলে নাকি মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এই মন্দিরের সামনেই রয়েছে প্রাচীন মূল মন্দির, যেখানে রয়েছে বেশ কয়েকটি ঘণ্টা। এই ঘণ্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করেন ভক্তরা। এই মন্দিরে এখনও পাণ্ডা প্রথা চালু আছে। প্রতি সোমবার এখানে ভক্তদের ভিড় হয় খুব, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে। বহু দূর থেকে এই মন্দিরে উপস্থিত হয়ে বাবার মাথায় জল ঢালতে আসেন ভক্তেরা। প্রতি বছর চৈত্র মাসে এই মন্দিরকে কেন্দ্র করে বসে গাজনের মেলা। ভক্তদের পুজো দেওয়ার জন্য এক্তেশ্বর মন্দিরে যাওয়ার পথেই পড়ে সারি সারি দোকান। সেখানে পাওয়া যায় পূজার সামগ্রী। ভক্তরা মূলত সাধারণ দিনে এখান থেকে পুজোর সামগ্রী কেনাকাটা করেন। মন্দিরে প্রবেশের আগে আছে বিরাট তোরণদ্বার, যাতে বহু দেবদেবীর মূর্তি খচিত রয়েছে। প্রবেশ তোরণের ওপরে রয়েছে দেবী অন্নপূর্ণা ও মহাদেবের মূর্তি। নিচে রয়েছে দেবী পার্বতীর 10 মহাবিদ্যার 10টি রূপ। এখানে রয়েছে বহু উপমন্দির। কথিত আছে এক্তেশ্বর মন্দিরে মনস্কামনা জানালে তা পূরণ হয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্তের বহু ভক্ত এখানে যাতায়াত করেন। এক্তেশ্বর মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। বাঁকুড়ার এই শিব মন্দিরকে ঘিরে রয়েছে একাধিক লোককথা এবং পুরাণ কাহিনী। একই সঙ্গে মিলেমিশে যায় ভক্তি। ঈশ্বরের দর্শন পেতে এই মন্দিরে সারা বছর ভক্তের সমাগম হয়।